হ্যালো বলো। ও মেকআপ করার জন্য ডাকছো? ঠিক আছে, শাড়িটাও পরিয়ে দেবে। ও বাড়িতেই আছে, আমি পাঠাচ্ছি।
এই কাকে পাঠানোর কথা বলছি?
তুই তো শুনতেই পেয়েছিস, যা এবার।
আমি কেন যাব? ওদের মেকআপ আর্টিস্টকে ডাকুক না।
বকিস না তো, যা এখান থেকে।
আমিও তো মেকআপ করবো, আমি যাবো না। যাচ্ছি।
এই যে ম্যাডাম ভিক্টোরিয়া, এইভাবে জিন্সটা পরে কেউ বিয়ের বাড়ি যায়?
আমি এটা পরেই যাব, আমার সাজার মতো হালাত নেই।
তো কয়েকজনকে সাজালি, এতেই তো জামা পরার শক্তিটা হারিয়ে গেছে।
কয়েকজন।
ওরকম ভাবে আমি বিয়ের বাড়ি নিয়ে যাবো, হয় ভালো জামা পর, না হলে যেতে হবে না।
ঠিক আছে, আমি দেখছি, তুমি নিজে আগে সাজো।
রেডি?
ঠিক আছে, আমিও রেডি।
আমি সবাইকে বলে দিচ্ছি, ওখানে সবাই পেট ভরে খেয়ে আসবি। বাড়িতে এসে যদি ম্যা খিদে পেয়েছে যদি বলিস তো একদম শিল নোড়ায় বেটে দেবো। যাই দেখে আসি, গ্যাসটা বন্ধ করে আসি। ছাদ থেকে কাপড়গুলো তুলে এনেছি তো, যাই দেখে আসি। শাড়িটা পরে যা। এই সবাই সবাই একে একে বেরো বেরো বেরো।
সবাই রেডি? চলো এবার যাওয়া যাক।
এই রে, আবার মনে হয় বাথরুম যেতে হবে, যাই বাথরুম করে আসি।